Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা আমার বাবুনির daily routine দেখতে চেয়েছিলে, তো সেই জন্যই এই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই ওকে ব্রাশ করিয়ে দিলাম, দেওয়ার পর ওকে মুখ টুক ধুয়ে মুখ টুক মুছিয়ে দিলাম, দেওয়ার পর ওকে টিফিন করাবো। তো আজকে খাওয়াবো সেরিল্যাক। অন্যান্য সময় ওকে ছাতু খাওয়াই, ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই, হোমমেড ছাতু, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে। খাওয়ানোর পর ওকে জামা কাপড় আমি প্রতিদিনই চেঞ্জ করে দিই, রাতের যেগুলো পরে থাকে। তো চেঞ্জ করাতে গিয়ে দেখলাম পাউডার শেষ হয়ে গেছে, পাউডার পাফের মধ্যে পাউডার ভরতে হবে। তো এগুলোই থাকলে একটা সুবিধা কী বলো তো, বাচ্চারা পাউডার ফেলতে পারে না। ওই ওতে একটু হিমালয় পাউডার, হিমালয় নর্মালটা আর পিকলি হিট পাউডার, যেহেতু গরম পড়েছে তো সেই জন্য দুটো পাউডার একসাথে মিক্স করে নিয়ে চুল টুলগুলো বেঁধে দিলাম। যেহেতু আঠেরো মাস হয়নি, আমার ছেলেকে ন্যাড়াও করতে পারছি না। তো তারপরে সাড়ে নটা দশটা নাগাদ একটু ঘুমিয়ে পড়ে, তখন আমি একটু ফ্রি হই। হওয়ার পর ও টুকিটাকি কাজগুলো সেরে নিই, যেমন দেখো সুজি করে রাখলাম। তারপরও সাড়ে দশটা এগারোটা নাগাদ উঠে ওকে সুজি খাওয়াই, খাওয়ানোর পর ওকে লেবুর রস খাওয়াই। লেবু থাকুক বা বেদানা থাকুক, যেটাই থাকুক ওকে খাওয়াই। কলা, আম এগুলো ওকে একদমই খাওয়ানো যায় না, পছন্দ করে না। আমিও জানো তো আম কাঁঠাল এগুলো খাই না, তো আমার ছেলেও খায় না। যাই হোক, তারপরে ওকে আমি সাড়ে এগারোটা বারোটা নাগাদ স্নান করাই। তো দেখো স্নান করাতে গেলে গামলা থেকে তোলা ওকে খুব মুশকিল ব্যাপার হয়ে যায়, কোনো রকমে টেনে তুলে এনে ওকে হুড়োপাড়া করে মোছাতে হয়, ঠান্ডা লেগে যাওয়ার ভয় তো আবার। সেই জন্য দেখো ও জামা কাপড় চেঞ্জ করে দিয়ে ওর টিপ টিপ পরিয়ে দিয়ে ওর খাবার করতে চলে যাই খিচুড়ি। তো খিচুড়িতে যা হয় আর কি, সবজি টুকিটাকি দিই যা থাকে ঘরে, কুমড়ো, আলু, তারপরে মুসুর ডাল, চাল, নুন, হলুদ, তেজপাতা, আমি এইগুলোই দিই। খিচুড়িতে কিন্তু কোনো রকম আমি কোনো তেল বা কোনো কিছু ব্যবহার করি না। আর দেখো তারপর খিচুড়িটা হয়ে গেছে, আমি ওটা পেস্টই করি মিক্সিতে, হ্যাঁ পেস্টই করি। এখন অনেকেই বলতে পারে এত বড় হয়ে গেছে কেন পেস্ট করো, ওর যে মেন যে ফুডগুলো থাকে না সেগুলো এমনি খেতে চায় না, ওকে না পেস্ট করে দিলে হয় না, বাদ বাকি খাবার সবই খায় ও, সেই জন্য বাধ্য হয়ে আমাকে ওইভাবে ওকে খাওয়াতে হয়। তারপরে দেখো ও একটু ঘুমিয়ে পড়ে দুপুরের দিকটা। তারপরে বিকালবেলা ছাদে একটু ঘোরাঘুরি করছিল, ওই বাড়ি ছিলাম তখন একটু ছাদে ঘোরাঘুরি করতো আমাদের সাথে। আর এতটাই বদমাইশ হয়েছে, আমি একটু ভিডিও করছি বলে দেখো ক্যামেরাটা ধাক্কা দিয়ে চলে যাবে দৌড়ে। তারপরে ওকে আমি সন্ধ্যার দিকটা নিচে নিয়ে গিয়ে ওই মোটামুটি সাড়ে ছটা নাগাদ ওকে আমি আর একবার খিচুড়ি খাওয়াই, মানে কড়াই থাকে যে খিচুড়িটা, খিচুড়ি খাওয়াই। খিচুড়ি করানোর পর দেখো রাত্রেবেলা ঠিক আমি রুটি করি, ওকে সাড়ে নটা দশটার মধ্যে খাইয়ে দিই। দুটো ছোট্ট ছোট্ট পাতলা পাতলা রুটি করি, একটা রুটি হয়ে গেলে না মোটা হয়, ভালো হয় না। তো তারপরে সেমভাবেই ওই পেস্ট করেই ওকে খাওয়াতে হয়। রুটির মধ্যে একটু ল্যাক্টোজেন দিয়ে দিই, দেওয়ার পর ওটাকে পেস্ট করি, পেস্ট করে ওকে খাওয়াই। তারপরে আমি ওকে আবার জামা কাপড় চেঞ্জ করে দিই, চেঞ্জ করে ওকে ডাইপার পরাই, পরে তারপর ওকে ঘুম পাড়াতে নিয়ে যাই। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। টাটা।